তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার তেইশের tet ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা আগামীতে রেজাল্ট প্রকাশ এবং পরবর্তীতে নিয়োগ নিয়ে অনেকটাই টেনশনের মধ্যে রয়েছেন এবং রেজাল্ট প্রকাশের নোটিফিকেশন কবে প্রকাশ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ সেই বিষয়টা জানার জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু বিশেষ মুহূর্তে দাঁড়িয়ে ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু অনেকেই জানেন যে ইতিপূর্বে আমরা বারংবার বিভিন্ন অফিসিয়াল নোটিফিকেশান আপনাদের সামনে শো করেছিলাম, বিভিন্ন ধরনের অফিসিয়াল আপডেট কিন্তু পেয়েছিলাম যে নতুন করে রাজ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগের যে টোটাল ভ্যাকান্সি রয়েছে এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত, সেটাকে কাউন্টিংয়ের জন্য প্রত্যেকটা জেলাভিত্তিক নির্দিষ্ট ডিপিএসসির অন্তর্ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষক এবং যে ছাত্রের রেশিও সেটাকে কিন্তু জানার জন্য নির্দিষ্ট সমীক্ষার কাজ শুরু করেছে অলরেডি প্রাথমিক শিক্ষা পর্ষদ। বিষয়টা নিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা ইতিপূর্বে খবর পেয়েছিলাম এবং বিষয়টা আপনাদেরকে জানিয়েছিলাম। তো সেই মতোই কিন্তু আপডেটের যা লাস্ট পর্যায়ে ছিল সেখানে শোনা গেছিলো যে সতেরো তারিখ পর্যন্ত কিন্তু এই প্রত্যেকটা জেলা ডিপিএসসির তরফ থেকে নোটিফিকেশন কিন্তু পৌঁছে দেওয়া হবে রাজ্যের হাতে এবং পরবর্তীতে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়টা সম্পর্কে কনফার্মেশন পাবে বা আলটিমেটলি গণনার কাজ সম্পূর্ণ করে এটা জানা যাবে যে ঠিক কতটুকু শূন্যপদ বরাদ্দ থাকছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। তো এই বিষয়টা যদি জানা যায় তাহলে পরবর্তীতে এটা বোঝা যাবে যে দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদেরকে ঠিক কতটুকু ভ্যাকেন্সি দেওয়া হবে এবং পরবর্তীতে তেইশের tet ক্যান্ডিডেট যারা রয়েছে, যাদের রেজাল্ট আসবে আগামীতে, তাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর তারা ঠিক কতটুকু শূন্যপদ পাবে পরবর্তীতে নিয়োগের জন্য, এই সমস্ত বিষয়গুলো কিন্তু পরবর্তীতে পরিষ্কার করে বোঝা যাবে। তো সেই কারণেই কিন্তু ফ্রেন্ডস আপনারা সকলেই আপাতত বারংবার দু হাজার পঁচিশের এপ্রিল মাসের সতেরো তারিখ অতিবাহিত হওয়ার পর আমাদেরকে বারংবার প্রশ্ন করে চলেছেন যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে তাহলে এই নির্দিষ্ট সমীক্ষার রিপোর্ট কি প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে চলে এসছে? অলরেডি সতেরো তারিখ অতিবাহিত হয়ে গেছে, আজকে উনিশ তারিখ। তো সেক্ষেত্রে বর্তমানে খবর ঠিক কী পর্যায়ে রয়েছে? প্রাথমিক শিক্ষা পর্ষদ কি আদৌ এই ভ্যাকান্সি রিলেটেড আপডেট পেলো? আদৌ কি প্রাথমিক শিক্ষা পর্ষদে বর্তমানে একদম প্রাথমিক শিক্ষক নিয়োগের যে ভ্যাকান্সি সেই পর্যাপ্ত ভ্যাকান্সি কি এসে পৌঁছলো? এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু দু হাজার তেইশের tet ক্যান্ডিডেট যারা রয়েছে তারা কিন্তু অনেকেই এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছেন আমাদেরকে যে বর্তমান সিচুয়েশনটা ঠিক কী এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে ঠিক টোটাল কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ করা হচ্ছে, এই বিষয়টা জানার জন্য কিন্তু সকলেই প্রশ্ন করছেন আমাদেরকে। তো আবারও তো আপনাদেরকে এটাই জানাতে চাইছি, দেখুন যে আমরা এই বিষয়ের উপরে কিছু আপডেট কালেক্ট করে জানতে পেরেছি যে যে নির্দিষ্ট সমীক্ষার কাজ শুরু হয়েছিল সেই সমীক্ষার কাজ অলরেডি কিন্তু সমাপ্ত হয়েছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ঠিক কতটুকু শূন্যপদ আপাতত রয়েছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে দাঁড়িয়ে সেই বিষয়টা অলরেডি জানা সম্ভব হয়েছে। নির্দিষ্ট জেলা ডিপিএসসির তরফ থেকে এই বিষয়ের উপরে ক্লিয়ারেন্স এসেছে, নির্দিষ্ট জেলা ডিপিএসসির তরফ থেকে এই বিষয়ের উপরে ইতিমধ্যে কিন্তু আপডেট দেওয়া হয়েছে, আমরা সেই খবরটা পেয়েছি। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ঠিক কতটুকু শূন্যপদ রয়েছে সেটা ইতিমধ্যে কিন্তু ডেটাবেস আকারে পর্ষদে এসে পৌঁছেছে ঠিকই, তবে পর্ষদের তরফ থেকে এখনো পর্যন্ত এক বাক্যে এই বিষয়ের উপর আপডেট দেওয়া হয়েছে যে ইতিমধ্যে শিক্ষক এবং ছাত্রের রেশিও গণনার যে কাজ চলছিল সেই কার্যক্রম সমাপ্ত হয়েছে, তবে ঠিক কতটুকু ভ্যাকান্সি রয়েছে রাজ্যের হাতে সেটা এখনই ক্লিয়ার করতে চাইছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। পরবর্তীতে আমরা সেদিকে নজরদারি রাখার চেষ্টা করব, দেখার চেষ্টা করব যে পর্ষদের পক্ষ থেকে পরবর্তীতে আপনাদের জন্য ক্লিয়ার করে এই ভ্যাকান্সি রিলেটেড ডিটেলসটা শেয়ার করা হয় কিনা। তার কারণ এই ভ্যাকান্সি রিলেটেড ডিটেলসটা যতক্ষণ না পর্যন্ত শেয়ার হবে বা এই ভ্যাকান্সি রিলেটেড ডিটেলসটা যতক্ষণ না পর্যন্ত ক্লিয়ার হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু চাকরি প্রার্থীরা বিষয়টা বুঝতে পারবেন না যে আলটিমেটলি আপনাদের জন্য ঠিক কতটুকু শূন্যপদ বরাদ্দ থাকছে এবং আলটিমেটলি আপনাদের নিয়োগ প্রক্রিয়ায় ঠিক কতটুকু শূন্যপদ পরবর্তীতে আপনারা পেতে পারেন। অর্থাৎ বাইশের tet পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পর তেইশের চাকরি প্রার্থীদের যখন নিয়োগ দেওয়া হবে সেই সময় ঠিক কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ থাকতে পারে এই বিষয়টা আলটিমেটলি বোঝা সম্ভব হচ্ছে না এখনো পর্যন্ত। তো এটা আপনাদেরকে বলছি, অলরেডি যে সমীক্ষার কাজ চলছিল সেই সমীক্ষার কাজ সমাপ্ত হয়েছে, রিপোর্টগুলো অলরেডি পর্ষদের হাতে এসে পৌঁছেছে। এই বিষয়টার উপরে ক্লিয়ারেন্স পাওয়া গেল, সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে এই রিপোর্টটা এসে পৌঁছেছে বলে কিন্তু ক্লিয়ারেন্স দেওয়া হলো। আমরা পরবর্তীতে কিন্তু আরও বিস্তারিত জানার চেষ্টা করব জানার চেষ্টা করব যে বাইশের tet পাস চাকরি প্রার্থীদেরকে ঠিক কতটুকু ভ্যাকান্সি দেওয়া হবে এবং তেইশের tet ক্যান্ডিডেটদের আগামীতে রেজাল্ট প্রকাশের পর যখন নিয়োগ দেওয়া হবে সেই সময় ঠিক কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ থাকবে, এগুলো আমরা পরবর্তীতে জানার চেষ্টা করছি। তবে সতেরো তারিখ অতিবাহিত হওয়ার পর থেকে অনেকেই বারংবার আমাদেরকে মেসেজ করে বিষয়টা জানতে চেয়েছেন যে এই সমীক্ষার কাজ সমাপ্ত হয়েছে কিনা আদৌ এবং নির্দিষ্ট রিপোর্ট আদৌ পর্ষদে এসেছে কিনা এবং এই যে রিপোর্ট পর্ষদে আসলো পরবর্তীতে কিন্তু এই রিপোর্টের পরিপ্রেক্ষিতে ঠিক কতটুকু শূন্যপদ তেইশের tet পাস চাকরি প্রার্থীরা পেতে পারে এই রিলেটেড কোনো ক্লিয়ারেন্স আসলো কিনা এগুলো জানার জন্য অনেকেরই কিন্তু প্রশ্ন ছিল। তো আপাতত বর্তমান সিচুয়েশন অনুযায়ী যেটুকু আপডেট আমাদের কাছে ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়গুলোর উপর সর্বক্ষণ নজরদারি রাখবো। টান টান উত্তেজনামূলক সিচুয়েশন আসছে আগামীতে, পরবর্তীতে ধাপে ধাপে কিন্তু সেই বিষয়ের উপর আপডেট প্রদান করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আমরা সেগুলো জানার চেষ্টা করব, যখন যেরকমের আপডেট পাবো সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, এর বিষয়ে আর এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো আদার্স ইনফরমেশন নেই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও এই রিলেটেড কিছু আদার্স ইনফরমেশনের সাথে।